শোনা যাবে? আমরা এখানে আসলে আজকে দাঁড়াইছি যে আমরা সকল গ্রেডে সকল প্রকার যে কোটা বৈষম্য রয়েছে সেটাকে আমরা বাতিল করে আমরা ন্যূনতম পাঁচ পার্সেন্ট কোটার দাবি নিয়ে আসছি আর কি।
আপনি কি আশা করছেন যে কোটা বাতিল হবে? আসলে আজকের রায় কি আশা করছেন?
জি, ইতিমধ্যে অলরেডি রায় দিয়েছে দিয়ে দিয়েছে হাইকোর্ট। গত পাঁচই জুন হাইকোর্টের যে রায় ছিল যে কোটা প্রথা বাতিল হয়ে যাবে, কিন্তু আজ বর্তমান আজকে আপিল বিভাগে যে রায় দিয়েছে সেটা ওই যে পাঁচই জুনের রায়টাকে এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। কিন্তু আমাদের আমরা হাইকোর্টের রায়কে সম্মান জানাই, কিন্তু আমাদের দাবিটা হচ্ছে সরকারের নির্বাহী বিভাগের কাছে আমরা একটা কমিশন গঠন করে কোটার যৌক্তিক সংস্কার চাই, মানে সর্ব সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট হতে পারে এই কোটাটা। যেমন ধরেন আপনি প্রতিবন্ধী কোটা থাকতে পারে, উপজাতি কোটা থাকতে পারে, এই কোটাগুলো মানে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমরা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট ছাড় দিতে রাজি আছি। আমাদের দাবি এটাই।
জি, ধন্যবাদ আপনাকে।
তোমার রানী সেজে এত স্নিগ্ধ নদী কাহার কোথা।
এ কে মহিউদ্দিন, Sangbader Pata, পল্টন মোড় থেকে।